আজকে আমরা এমন কিছু গাছ দেখাবো যেগুলোতে ফলে ভর্তি হয়ে আছে। সেই ফল সমেত গাছগুলি আপনারা সংগ্রহ করতে পারবেন খুব কম দামে, মিনিমাম প্রাইসে। এবং আজকে অবশ্যই একটা এমন জিনিস দেখাবো যে ভেরিগেটেড আম। আপনারা আগে কোনো নার্সারিতে দেখেছেন কিনা জানি না, আজকে আমরা আপনাদের দেখাবো ভেরিগেটেড আম। নমস্কার বন্ধুরা, Biswas Agro চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে কিছু আম এবং সাইট্রাস প্লান্ট দেখাবো যেগুলি সবগুলি ফল ধরা। এই গাছগুলি খুবই লোভনীয়, আপনারা চাইলেই অল্প খরচে নিজের ছাদ বাগানে বসাতে পারবেন। চলুন গাছগুলি পরপর দাম সহ দেখে নিই।
নমস্কার বন্ধুরা, আমি নিউ দেব নার্সারি থেকে বলছি। আজকে আপনাদের কিছু রেডি প্লান্ট দেখাবো। রেডি প্লান্ট বলতে আম আর লেবুর পরে সমস্ত রেডি প্লান্ট দেখাবো। প্রত্যেকটা গাছে ফল ধরা গাছ দেখাবো। আর এমন একটা দামের পরে আজকে ভিডিও করব, প্রত্যেকটা গাছ দাম বলে দেবো। আর এমন একটা দামের পরে ভিডিও করব যেটা আপনারা দেখলে আশ্চর্য হয়ে যাবেন। কিন্তু এটা কিন্তু নার্সারিতে এসে আপনাদের কালেক্ট করতে হবে, কোনো অনলাইন হবে না। কারণ সমস্ত বড় গাছ কোনো অনলাইন হবে না। নার্সারিতে আসবেন, আমি আপনাদের একদম সস্তায় গাছ দিয়ে দেবো। রেডি গাছ, ফল ধরা গাছ, ফল দেখে গাছ নিয়ে যাবেন। আসুন আপনারা দেখাতে থাকি। প্রথমে এসছি একটা থ্রি টেস্ট ম্যাঙ্গোর কাছে,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, থ্রি টেস্ট ম্যাঙ্গো গাছে কীভাবে আম ধরে আছে দেখুন।
কীভাবে আম ধরেছে। শুধু কিন্তু এই একটাই চারা না, এরকম অসংখ্য চারা আছে। আমি পাটে পাটে দেখাবো, আপনার ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা পুরো দেখতে থাকুন। আর এই সমস্ত চারা আপনারা মোটামুটি একদম 500 টাকার থেকে শুরু আছে আমার কাছে।
500 টাকা এই ফল সমেত গাছ,
হ্যাঁ, এই গাছটাই 500 টাকায় দিয়ে দেবো। বললাম না, ওই জন্য প্রথমেই তো বললাম যে এত কম দামে রেডি গাছ মানে কোনো নার্সারি মান দিতে পারবে না। আর এটা কিন্তু তুমি নিচটাও দেখাও, এটা এমন একটা গ্রো ব্যাগ করা আছে, 3 বছরে কিন্তু তাকে কোনো ছাদ বাগানে কিছু করতে হবে না। এটা 18 ইঞ্চি গ্রো ব্যাগ করা আছে, জাস্ট ছাদে রেখে দেবে, 3 বছর ধরে ফল খাবে, কোনো চেঞ্জ করতে হবে না, এইভাবে থাকবে। এইবার এ পাশে আসো, এই দেখো কিং অফ চাকাপাত।
কিং অফ চাকাপাত।
এই আমটা কিন্তু খুব দুর্দান্ত মিষ্টি আম। এবং এই একটা আম দেখাচ্ছি বলে না, কিন্তু এই গাছে একটা আম না, এই গাছটা ভালো করে দেখো কি পরিমাণ আম আছে। এই পাশটায় দেখো, ওই দেখো, ওই পাশটায় দেখো, এই পাশেও আছে। এই গাছটা 4টে 5টা 6টা 7টা আম ধরে আছে এই গাছটাতে। হ্যাঁ, এই গাছটার দাম নেবো মাত্র 800 টাকা। যেটা এই গাছটা বয়স 3 বছর।
এই গাছটা বয়স কত? 3 বছর।
এই গাছটা যে কোনো নার্সারি 2000 টাকা নিচে কেউ দেবে না, কিন্তু আমি আপনাদের একদম অফারে, চৈত মাসের অফারে 800 টাকাতে এই রেডি গাছটা দিয়ে তুলে দেবো।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই গ্রো ব্যাগের মধ্যে আছে।
সব গ্রো ব্যাগ, সব গ্রো ব্যাগ, সব মোটামুটি 18 ইঞ্চি গ্রো ব্যাগ করা আছে প্রত্যেকটা। এবার আপনাকে আরও একটা দেখাচ্ছি, এটাও কিং অফ চাকাপাত, এটাতেও কিন্তু ফল সেট হয়ে গেছে। এই গাছটা নেই নেই করে অন্তত আমার মনে হয় 8 থেকে 9 ফুট হাইট আছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেকটা হাইট, প্রায় 8 থেকে 9 ফুট। এটা প্রাইস কত বললেন?
এও 800 টাকায় দিয়ে দেবো।
800 টাকা।
এবার দিকটায় আসো, আগে একটা থ্রি টেস্ট ম্যাঙ্গো দেখিয়েছি। এই দেখো থ্রি টেস্ট ম্যাঙ্গোতে তুমি শুধু আমটা দেখো কি সুন্দর আম ধরে আছে।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর থোকা থোকা আম ধরেছে,
শুধু এক জায়গা না, কিন্তু এপাশেও আছে, এপাশেও আছে। আবার এখান থেকে দেখো আবার সেট হচ্ছে, এই দেখো আবার সেট হচ্ছে।
আবার নতুন আম সেট হচ্ছে।
এই গাছটাতে 11টা আম ধরে আছে এই মুহূর্তে। এটা 800 টাকায় দিয়ে দেবো, একদম রেডি।
800 টাকা।
আর একটা দুর্দান্ত আম দেখাচ্ছি, দেখো ভেরিগেটেড আম, দেখো আমটার কালার এসছে, দেখো শুধু ওইখানে না, এই দেখো এইখানে কালার এসছে, দেখো বলছি একটা আম কালার এসে তা না, দেখো
এটা কি ভ্যারাইটি?
এটা হচ্ছে ভেরিগেটেড ম্যাঙ্গো।
ভেরিগেটেড ম্যাঙ্গো। দেখ
এই গাছটাতে 12খানা আম ধরে আছে, কিন্তু এই গাছটা একটু দাম বেশি পড়বে, এটা আপনাকে আমাদের ফোন করবেন। এই গাছটা 15খানা আম ধরে আছে এই মুহূর্তে। এই গাছটা খুব বড়, এটা 4 বছর বয়সের গাছ, একদম রেডি, ছাদ বাগানের রেডি গাছ। এটা আমাকে ফোন করলে আপনারা আসবেন, এই ফোন করলে দাম বলে দেবো। আচ্ছা এইদিকে আসো এবার, বিশ্বের বিখ্যাত সেরা আম মিয়াজাকি ম্যাঙ্গো।
মিয়াজাকি, কালার সেট হয়ে গেছে।
দেখো কালার চলে এসছে, এই গাছটাতে 4খানা ফল ধরে আছে। আমার প্রত্যেকটা গাছ কোনো ট্যাগ করে, কোনো মানে কোনো গুলিয়ে যাবে না কিন্তু।
এই
এই দেখো মিয়াজাকি,
মিয়াজাকি চারটে ফল সেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে তিনটে, এই পাশে একটা। এটা প্রাইস কত?
এ 800 টাকা দিয়ে দেবো।
800 টাকা।
এই দেখো এই পাশটা দেখো নাম ডকমাই সিমং, এই যে নাম ডকমাই সিমং,
নাম ডকমাই সিমং। এটা তো ফল সেট হয়ে গেছে, ছোট বড় সব ছটা ফল আছে।
হ্যাঁ এটা ফল সেট হয়ে গেছে, এটাতে ছটা ফল আছে, এও 800 টাকায় দিয়ে দেবো।
এটাও 800 টাকা।
এটাও কিন্তু ভেরিগেটেড ম্যাঙ্গো। এই দেখো আমি কালার চলে এসছে, দেখো
এটাও ভেরিগেটেড ম্যাঙ্গো, দেখতে পাচ্ছেন।
এই গাছটা যদি কেউ নেয়, এই একই সেম বড় গাছ, কিন্তু আমটা একটু কম ধরেছে, এটা 3টে আম ধরেছে, এটা 1000 টাকায় দিয়ে দেবো, একদম বড় গাছ।
এটা 1000 টাকা।
আচ্ছা এই একটা, এটাও কিন্তু মিয়াজাকি,
এটা মিয়াজাকি, এটা তো ফল সেট হয়ে গেছে, কালারও সেট হয়ে গেছে।
হ্যাঁ এটা 4টে, এটাও 4টে ফল আছে, পুরো কালার চলে এসছে, সব কটা আমি কালার চলে এসছে।
এটা 800 টাকা, তাই তো?
হ্যাঁ ওটা 800 টাকা দিয়ে দেবো।
এটা 800 টাকা, দেখতে পাচ্ছেন।
এই দেখো এই একটা বাড়ি 11, গাছগুলো তুমি দেখো কি গেট আপ গাছগুলো,
বাড়ি 11, খুব সুন্দর একটা ভ্যারাইটি বাড়ি 11। এটা প্রাইস কত বলেন?
এ মোটামুটি 500-600 টাকায় দিয়ে দেবো, রেডি গাছ, মানে এটা আর খাটতে হবে না কারো নিয়ে আর।
500-600 টাকা।
এবার এদিকে আছে এই একটা আম আছে, এটা হচ্ছে অস্টিন, এটা অস্টিন ম্যাঙ্গো, এটা কিন্তু দুবার হয় কিন্তু।
অস্টিন, খুব ভালো ভ্যারাইটি, দুবার হয়, দেখতে পাচ্ছেন।
এও গাছে ফল সেট হয়ে আছে, এ কিন্তু এপাশে শুধু একটা না, এখানে আছে, এটা সাইডেও ওখানে ফল সেট হচ্ছে,
ফল সেট হয়ে গেছে, সাইডেও ফল সেট হচ্ছে।
এও 600 টাকায় দিয়ে দেবো।
600 টাকা, মাত্র 600 টাকায় এই অস্টিন ফল সমেত গাছ আপনারা সংগ্রহ করতে পারবেন নিউ দেব নার্সারি থেকে।
আবার অনেকে বলে যে আমরা গাছ জাত উল্টো পাল্টা হয়ে যায়, আমাদের তো আমি গাছ একদম ফল ধরা গাছ দিচ্ছি, উল্টো পাল্টা জায়গা নেই। আর আমার মিয়াজাকির মাদারটা দেখাও, এই দেখো মিয়াজাকির মাদার দেখো
এটা হচ্ছে মিয়াজাকির মাদার প্লান্ট।
কীভাবে আম ধরে আছে।
কীভাবে দেখুন আম ধরে আছে, দেখতে পাচ্ছেন।
আমের ফল রং সেট হয়ে যাচ্ছে।
আর একটা বন্ধুরা, আজকে একটা জিনিস দেখাবো, এই যে সবেদা গাছটা, জানি না ক্যামেরাতে আসবে কিনা এত বড় গাছটা, বিভৎস বড় গাছ, এতে মনে হয় 35টা সবেদা ধরে আছে এই মুহূর্তে।
35টা।
অনেক ভিডিওতে দেখি এরকম গাছ 3000 টাকা দাম দেখায়, আজকে 1000 টাকা অফারে দাম থাকলো এত বড় গাছ।
দেখুন ফলের সাইজটা কত বড় আর থোকা থোকা ফল,
35 থেকে 40 খানা ফল আছে গাছে এখন,
আর কি পরিমাণ ফল হয়ে আছে গাছটিতে।
প্রচুর এরকম প্রচুর গাছ আছে, প্রচুর গাছ আছে। তুমি এই দেখো, এই দেখো, এই একটা দেখো, একদিকে দেখো কত বড় বড় ফলের সাইজ হয়েছে দেখো। আর আবার এই দেখো, এই যে বড় সাইজ, এই দেখো ছোট, আবার দেখো ফুল আসছে, সব গাছে ফুল আছে, প্রত্যেকটা মাথায় ফুল আছে।
দেখুন কতটা বড় সাইজ, আবার ছোট সাইজ, আবার ফুল আসছে।
ওই পাশে একটা, ওই একটা থেকে গেল তোমার, এটা ওটা অস্টিন, দেখো এটাও দেখো আম ধরা আছে।
এটা অস্টিন, এটা আমদরা আছে। দেখুন দুটো
নার্সারিতে আসুন, 500-600 টাকা রেডি প্ল্যান নিয়ে যান, একদম চোখ বুজে, যেটা আপনার 3 বছর ধরে মানুষ করতে পারেননি, ঠকেছেন, ঠকার জায়গা নেই। আপনার নার্সারিতে আসুন, দেখে আম সমেত গাছ আপনারা 500, 600, 700 টাকার মধ্যে রেডি প্ল্যান আম ধরা গাছ আপনারা নিয়ে যান, ঠকবেন না তাতে। এবার এদিকটায় আসুন, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো।
ব্যানানা ম্যাঙ্গো,
এই ব্যানানা ম্যাঙ্গো আম ধরে আছে, এই যে
দেখুন আম ধরে, এই আমটা পড়ে গেল।
এই যে ব্যানানা ম্যাঙ্গো, এটা একটা আম ধরেছিল আর আমি সব মাথাগুলো ভেঙে দিয়েছি, কারণ এই আমটা, এই দেখো এই আমটা এটা দ্বিতীয়বারে, মানে আমি অন সিজনে মানে এই নেবো, আম নেবো, তার জন্য এই যে এগুলো কিন্তু পাতা বেরোচ্ছে না, মুকুলের আগা বেরোচ্ছে এখন। এই ব্যানানা ম্যাঙ্গোটা আমার কাছে যে জাতটা আছে এটা বছর দুবার হয়,
বছর দুবার হয়।
ওই জন্য ব্যানানা ম্যাঙ্গো ম্যাক্সিমাম সব ভেঙে দিয়েছি। এখানে যদি এগুলো আছে, এগুলো সব আমি মুকুল নেইনি, এইবার নতুন করে মুকুল নেবো কাটিমন, এটা অফ সিজনে নেবো, যার জন্য মুকুল আমি নিইনি।
কাটিমন।
এবার যদি কোনো দর্শক বন্ধুরা বলে আমি কাটিমন আম সমেত নেবো, সেটাও রেডি আছে, সেটাও আপনার দেখাচ্ছি, সেটাও দেবো। এটাও কাটিমন ম্যাঙ্গো আছে। আর একটা জিনিস দেখো, বেদানা, অনেকে বলে বেদানা আমাদের এখানে ভালো হয় না। আমি বেদানাটা আজকে কাটতে পারতাম, কিন্তু এই বেদানা এখনো 1 মাস লাগবে, এখনো পুরো ম্যাচুর হয়নি, 1 মাস লাগবে।
দেখুন কত বড় সাইজ,
এ এখনই 250 গ্রাম ওয়েট হয়ে গেছে। এই গাছটাতে তুমি ছোট বড় প্রচুর ফল দেখাতে পারবা।
আর ছোট বড় মাঝারি সমস্ত ধরনের ফল আছে। এটা কি ভ্যারাইটি?
এটা হচ্ছে তোমার সুপার ভাগোয়া,
সুপার ভাগোয়া। সুপার ভাগোয়া এর চারা আছে আপনার কাছে?
প্রচুর চারা, ছোট বড় রেডি, যেরকম চাইবে সেরকম দেওয়া যাবে। এই গাছের থেকে আমার তৈরি করা। যদি মনে করেন রেডি আমি একদম গাছে ফুল সহ ফল ধরা গাছ নেবো, সেটাও পাবে
মোটামুটি কেমন দাম?
একদম লোয়েস্ট প্রাইজে। ছোটো গাছ যদি নেয়, ছোটো বলতে কি মানে একদম ঝোপালো ব্রাঞ্চ আলা গাছ যদি নেয়, মোটামুটি 100 টাকা করে দিয়ে দেবো, আমার নিজের প্রোডাকশান।
100 টাকা।
আচ্ছা, এখানে কিছু লেবুর ভ্যারাইটি আছে, এগুলো সব রেডি প্লান্ট, এগুলো সব 20 ইঞ্চি গ্রো ব্যাগ করা আছে, সব 20 ইঞ্চি গ্রো ব্যাগ করা আছে।
20 ইঞ্চি গ্রো ব্যাগ।
হ্যাঁ, সব গাছে মোটামুটি এখন ফল সেট হচ্ছে, এইসব গাছে সব গাছে মোটামুটি এই দেখো সব ফল সেট হচ্ছে। এই দেখো দার্জিলিং জায়েন্ট, শুধু এই জায়গাটা একটা জায়গায় দেখাচ্ছি, তুমি এইদিকে তাকাও, দেখো এইদিকেও দেখো ফল আছে।
দেখুন ফল সেট হচ্ছে দার্জিলিং জায়েন্ট। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ভ্যারাইটি দার্জিলিং জায়েন্ট।
আর একদম রেডি, মোটামুটি 5 ফুট হাইটে রেডি ঝোপালো ছাড়া। আমি এগুলো দড়ি দিয়ে বেঁধে দিয়েছি, মানে ঝরিয়ে যাবে বলে দড়ি দিয়ে বেঁধে দেওয়া আছে। হ্যাঁ, এই দেখো এই পাশে লাইন দিয়ে সব দার্জিলিং জায়েন্ট, এগুলো সব।
এবার এইখানে একটা আছে, দেখো কত বড় গাছ, এটা 20 ইঞ্চি গ্রো ব্যাগ করা আছে, 5 বছর আর এই ব্যাগে মোটামুটি হাত দিতে হবে না। সব গাছে দেখো সব ফল সেট হয়ে গেছে। দেখো সব বড় বড় ফল সেট হয়ে গেছে।
দেখুন বড় বড় ফল সেট হয়ে গেছে।
মিশরীয় মালটা,
এটা নিলে 5 বছরের খাবার দিতে হবে না, তাই তো?
কিচ্ছু করতে হবে না, মানে মাটি ফাটি চেঞ্জ করতে হবে না। এই গাছটা কিন্তু ওয়েট আছে নেই করে 50 কেজি ওয়েট আছে।
50 কেজি,
তো এই গাছটা এটা 50 কিলো মাটির খাবার দিয়ে গ্রো ব্যাগ দিয়ে তৈরি করতে মনে হয় 500 টাকা শুধু ওখানেই খরচা চলে যায়। তা আমি দর্শক বন্ধুদের এত বড় গাছ, মানে আমার থেকে কিন্তু বড় গাছ, দেখো আমার থেকে বড় হাইট গাছ, একদম গাছে 8-10টা ফল সমেত নিয়ে যায় মাত্র 1000 টাকা, যেটা পৃথিবীর বিশ্বের কোনো নার্সারি আজ পর্যন্ত দিতে পারবে না।
মাত্র 1000 টাকা। দেখুন 5 বছর কোনো খাবার দিতে হবে না, শুধু ফল খাবেন এই গাছ থেকে, মাত্র 1000 টাকা বিনিময়ে নিতে পারেন।
এবার এদিকে আসো, এদিকটা একটু ক্যামেরা ঘুরে দেখাও যে কত আমের রেডি চারা এখানে লাইন দেওয়া আছে, সমস্ত রেডি চারা। এবার আসো এদিকে দেখাই। এই যদি মনে করে কেউ দর্শক বন্ধুরা বলে আমরা কাটিমন ম্যাঙ্গো আম ধরা অবস্থা নেবো, এই যে কাটিমন ম্যাঙ্গো
এটা কাটিমন ম্যাঙ্গো।
আম রেডি হয়ে আছে, এগুলো 500-600-র মধ্যে আগে রেডি চারা। এ পাশে দেখো, এই পাশে ওইখানে না দেখো, এই একটা গাছে কিন্তু এদিকে দেখো, এই দেখো কীভাবে এদিকে আবার গুটি দাঁড়াচ্ছে কাটিমনে, একটাই গাছ,
দেখুন এদিকে বড় গুটি আছে, এদিকে ফল সেট হচ্ছে।
6টা 7টা 8টা করে ব্রাঞ্চ সহ গাছ সব। এই দেখো এই একটা, এটা 4 কেজি, এই যে 4 কেজি আম সেট হচ্ছে।
4 কেজি। দেখুন 4 কেজি আম ফল সেট হচ্ছে।
আচ্ছা এদিকে আসো, এই একটা দেখো, এইটা আমার মাদার গাছ, এই যে মাটিতে বসানো এটা মাদার গাছ, এটা হচ্ছে ব্রুনাই কিং, যে আমটা 5 কিলো করে হয়।
ব্রুনাই কিং,
এই গাছটা এখন 50 খানার মতো আম ধরে আছে, জানি না কতটা দাঁড়াবে, কিছু ঝরবে, হ্যাঁ তবুও আমের সাইজ কিন্তু একেবারে খারাপ হয়নি। এদিকটা আসো দেখো আমের কত বড় সাইজ এসছে, এই দেখো এখনই আম সবে ধরেছে, তার সাইজটা দেখো।
দেখতে পাচ্ছেন সবাই ধরেছে, সাইজটা দেখুন কতটা বড়।
এটা ব্রুনাই কিং এর মাদার, হ্যাঁ রেডি চারা আছে, ফল ধরা গাছ পেয়ে যাবে।
এর চারা আছে তো আপনার কাছে?
আবার এই যে গাছটা দেখাচ্ছি এটা এর মধ্যে ঢুকে গেছে, এই যে গাছটা বাড়ি 11, দেখো কি বড় বড় আম সেট হয়ে গেছে বাড়ি 11-তে।
এই যে বাড়ি 11
এটা কিন্তু রেডি, এটা কিন্তু একদম রেডি চারা,
রেডি চারা, ফল সেট হয়ে গেছে।
একদম ফল মধ্যে গাছে 4টে 5টা ফল ধর সহ নিতে পারবে।
এটা কেমন দাম?
এগুলো 1000 টাকা করে।
1000 টাকা।
তোমাকে গাছটা আমি দেখা একটু বের করে দাঁড়াও, গাছটা না দেখালে লোকে বুঝতে পারবে না যে গাছটা কীরকম গাছ। আমি দেখাচ্ছি গাছটাকে একটু বের করে, দেখো গাছটা এত সুন্দর পরিষ্কার করে গাছটা দেখাও কীভাবে গাছটা আছে।
দেখুন গাছটা
আমার থেকে হাইট গাছ,
কতটা হাইট দেখুন,
এবং শুধু উপরে আম নয়, দেখো নিচেও কিন্তু আম আছে, দেখো নিচেও কিন্তু আম ধরা আছে।
এর নিচের দিকেও আম আছে।
এই সমস্ত গাছ নিলে 2-3 বছর কোনো ছাদ বাগানে আর হাত দিতে হবে না, এইভাবে থাকবে। 3 বছর পরে গিয়ে এটা পটিং চেঞ্জ করতে হবে। হ্যাঁ একদম রেডি গাছ।
এবার এইদিকে আসো, এই দেখো এই একটা রয়েছে অরুণিমা।
অরুণিমা খুব ভালো ভ্যারাইটি।
এই অরুণিমা গাছটা আমি এবার আম মুকুল আসেনি, এবার ব্রাঞ্চ বেরিয়েছে, এই যে এক একটা জায়গাতে চারটে করে ব্রাঞ্চ বেরোচ্ছে, একদম রেডি। দেখো কত সুন্দর গেট আপ গাছ, দেখো কি সুন্দর গেট আপ গাছ।
দেখুন কতটা সুন্দর গেট আপ এবং ভালো গাছ, গ্রো ব্যাগের মধ্যে আছে,
মোটামুটি 10টা ব্রাঞ্চ আছে গাছটা।
10টা ব্রাঞ্চ আছে,
এসব গাছ মোটামুটি 500 টাকায় পেয়ে যাবে আমার কাছে।
500 টাকায় পেয়ে যাবেন।
ছোট চারা বিক্রি হচ্ছে অফারে দিচ্ছি 300 টাকা, ছোট চারা মানে 1-1.5 ফুটের সিঙ্গেল ব্রাঞ্চের গাছ। তাহলে 500 টাকায় এত বড় গ্রো ব্যাগ দিয়ে রেডি 8টা 10টা ব্রাঞ্চ সহ গাছ আপনারা কেন নেবেন না? একদম রেডি প্লান্ট। হ্যাঁ, এরকম কিন্তু নার্সারিতে এসে নিতে হবে, বারবারই বলছি নার্সারিতে এসে নিতে হবে। এই যে একটা রয়েছে, এটা চাই, একটা হচ্ছে কিং অফ চাকাপাত। কি দেখো গাছটার গেট আমি পুরো বের করতে পারছি না,
এটা কিং অফ চাকাপাত। দেখুন গাছটার গেট আপটা কতটা সুন্দর, কতগুলো ব্রাঞ্চ রয়েছে দেখুন গাছটিতে, কিং অফ চাকাপাত।
গাছটার গেট আপ দেখো।
অ্যাড্রেসটা একটু বলবেন,
আমার নার্সারি অ্যাড্রেস হচ্ছে, যারা শিয়ালদা থেকে আসবে তারা প্রথমে শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরে গোবরডাঙ্গা স্টেশন নামবে। গোবরডাঙ্গা স্টেশন নেমে টিকিট কাউন্টারের সামনে আসবে, 1 নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারের সামনে এসে ওখানে টোটো পাবে। টোটো স্ট্যান্ডে এসে জাস্ট বলবে আমি মেদিয়া নিউ দেব নার্সারি যাবো, আর কিচ্ছু বলতে হবে না, ডাইরেক্ট ওরা আমার বাগানে নিয়ে আসবে।
আর এই নার্সারির মোবাইল নাম্বারটা একটু বলবেন,
9749500430।
আর পরামর্শ চাইলে কখন ফোন করবে?
আমাকে ম্যাক্সিমাম যারা ফোন করবেন, আমি সবাইকে বলি রাত্রি 8:30টার পরে আমাকে ফোন করবে।
8:30টার পর।
হ্যাঁ, আমি টোটাল পরামর্শ দেবো। আর এই পার্টটা আর বেশি লং করছি না, এই পার্টটা এখানে রাখছি। আমি সত্যি কথা বলতে মানে শিখিয়ে আনা চারাও দেখাতে পারলাম না, কারণ এত পরিমাণ রেডি চারা করেছি এবছর, মানে দেখাতে গেলে ভিডিওটা 3 ঘন্টা টাইম লেগে যাবে। ওই জন্য কিছু আপনাদের দেখালাম। এবার আপনারা বাগানে আসুন, দেখুন, চয়েস করুন, গাছ নিয়ে যান। একদম রেডি গাছ, ফল ধরা গাছ নিন, যাতে না ঠকতে পারেন। এটা আপনার কাছে অনুরোধ। আপনার নার্সারিতে আসুন, বারবারই বলি নার্সারিতে আসুন। আর এই সমস্ত চারা কিন্তু কোনো অনলাইনে আমি দেবো না। এবার যদি কারো বাস লাইন হোক বা আমাদের শিয়ালদা থেকে সাউথ 24 পরগনা বা রানাঘাট, কৃষ্ণনগর বা আমাদের কলকাতার মধ্যে যদি হোম ডেলিভারি চাই, আমি এখান থেকে লোক দিয়ে হোম ডেলিভারি করে পাঠিয়ে দেবো, যার যার প্ল্যাটফর্মে মাল পৌঁছে যাবে। এটা করতে পারবো। কিন্তু কুরিয়ার অনলাইন একদম আমি এই চালানি করতে পারবো না। এটা আমি সবার কাছে অনুরোধ, ক্ষমা চাচ্ছি যে অনলাইন হবে না। অনলাইন বাদ দিয়ে আপনারা আসুন, এসে দেখে নিন, দেখে পছন্দ করে নিয়ে যান, তাতে আপনারা ঠকবেন না, এটুকু আপনাদের গ্যারান্টি দিতে পারি।
ওকে।